করিও না বিপদগামী দয়াল, করিও না বিপদগামী, সুপথে চালাও মোরে। এই ফরিয়াদ তোমার দরবারে আমার মাওলা রে, এই ফরিয়াদ আমার, এই ফরিয়াদ তোমার দরবারে। করিও না বিপদগামী দয়াল, করিও না বিপদগামী, সুপথে চালাও মোরে। এই ফরিয়াদ তোমার দরবারে আমার মাওলা রে, এই ফরিয়াদ আমার, এই ফরিয়াদ তোমার দরবারে। করিও না বিপদগামী দয়াল, করিও না বিপদগামী, সুপথে চালাও মোরে। এই ফরিয়াদ তোমার দরবারে আমার মাওলা রে, এই ফরিয়াদ আমার, এই ফরিয়াদ তোমার দরবারে। ধন্যবাদ। ভবের হাটে সময় কাটে মন্দ চিন্তা করিয়া, ভাবি তখন ঘুরি আমি পাখা ছাড়া উড়িয়া। ভবের হাটে সময় কাটে মন্দ চিন্তা করিয়া, ভাবি তখন ঘুরি আমি পাখা ছাড়া উড়িয়া। আসলে তার সবই মিছে দয়াল, আসলে তার সবই মিছে, কেহই নয় চিরতরে। এই ফরিয়াদ আমার, এই ফরিয়াদ তোমার দরবারে। করিও না বিপদগামী দয়াল, করিও না বিপদগামী, সুপথে চালাও মোরে। এই ফরিয়াদ তোমার দরবারে আমার মাওলা রে, এই ফরিয়াদ আমার, এই ফরিয়াদ তোমার দরবারে। ধন্যবাদ। দরবারে আমার মাওলা রে, এই ফরিয়াদ আমার, এই ফরিয়াদ তোমার দরবারে। ধন্যবাদ।